নমস্কার বন্ধুরা, job updates and news চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কথা বলবো একটি সম্পূর্ণ নতুন ইনফরমেশান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং এখানে তোমরা দেখতে পাবে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীকে নিয়োগ করা হবে এবং এখানে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হলে 20 ডিসেম্বরের আগেই করতে হবে, কারণ 20 ডিসেম্বরে তোমাদের ইন্টারভিউ সংগঠিত হচ্ছে আর কোনো রকমের লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। তো যদি মিনিমাম তোমার বয়স 18 বছর হয়ে গিয়ে থাকে এবং তুমি যদি ইন্ডিয়ান সিটিজেনশিপের মধ্যে পড়ো, তাহলে তুমি অবশ্যই আবেদন জানাতে পারবে। প্রত্যেকটি স্টেট থেকে আবেদন করতে পারবে। তেমনই তোমরা ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লিকেশান জানাতে পারবে। তো খুবই ভালো সুযোগ রয়েছে এখানে অ্যাপ্লিকেশান করার, খুব ভালো বেতনে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো সমস্ত A to Z বিস্তারিত আলোচনা তোমাদের সাথে অবশ্যই করব, কিন্তু তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট জানাবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশান পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো দেখো, নোটিফিকেশনের নাম্বার রয়েছে এবং নোটিফিকেশান 4 ডিসেম্বর জারি হয়েছে, অর্থাৎ একদম নতুন একটি নোটিশ নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করছি। তোমাদের এখানে যে এজ লিমিটটা রয়েছে সেই বয়সটা 1/12/2024, অর্থাৎ তোমাদের 1 ডিসেম্বর অনুযায়ী তোমাদের বয়সটাকে ক্যালকুলেট করতে হবে। তার জন্য তোমার ন্যূনতম বয়স লাগবে 18 বছর এবং এই 18 বছরটা ডিসেম্বরের 1 তারিখ অনুযায়ী হতে হবে। যদি একদিনও কম থাকে তাহলেও কিন্তু আবেদন জানাতে পারবে না। এবং ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে 32 বছর, অর্থাৎ 1 ডিসেম্বর অনুযায়ী ম্যাক্সিমাম 32 বছর পর্যন্ত তোমাদের এজটাকে ধরা হবে। এবার একটা কথা বলি, 32 বছরে যদি একদিনও কম হয়, মানে বেশি হয়, তাহলেও কিন্তু আবেদন জানাতে পারবে না। এবার দেখো, বয়সের জন্য কিছু ছাড় পাবে ক্যাটাগরি থাকলে। এসসি এসটি প্রার্থী থাকলে তারা পেয়ে যাবে 5 বছরের ছাড়। সুতরাং তারা 18 থেকে আরও 5 বছর যেহেতু, সুতরাং 18 থেকে 37 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, কারণ ম্যাক্সিমাম 32 রয়েছে, 32 সাথে আরও 5 হিসাব করলাম, তাই ম্যাক্সিমাম 37 বছর পর্যন্ত আবেদন জানাতে পারবে।
আর যদি ওবিসি প্রার্থী হয়ে থাকে তাহলে 3 বছরের ছাড়। সুতরাং 18 থেকে তারা 35 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাবে, কিন্তু তার জন্য তোমাদেরকে ভ্যালিড কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। আর এখানে তোমাদের পিডাব্লিউডি ক্যাটাগরি যদি মিনিমাম 40% ডিসেবিলিটি থাকে, তবে পিডাব্লিউডি ক্যাটাগরি হিসাবেও তোমরা যে সমস্ত সরকারি ছাড়গুলো থাকে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো এবার দেখো এখানে পরিষ্কার বলা রয়েছে how to apply, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। তো অ্যাপ্লিকেশন করতে হলে ক্যান্ডিডেটকে সরাসরি এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে তোমাদেরকে যেতে হবে। এই লিঙ্কে যাওয়ার পরে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটিকে পূরণ করতে হবে, যেখানে তোমাদের নাম থেকে শুরু করে গার্জেনদের নাম, এডুকেশনাল কোয়ালিফিকেশান, এজ বা extra qualification, date of birth, nationality, gender সমস্ত রকম কিছু দিয়ে এবং অ্যাপ্লিকেশান ফিস দিয়ে সেই ফর্মটিকে পূরণ করতে হবে। এবং সেই ফর্মটি জমা নেওয়া হবে অনলাইনেই এবং 4/12/2024 থেকে 20/12/2024-এর মধ্যে অবশ্যই তোমাকে রেজিস্টার করাতে হবে সেই গুগল ফর্মে। কারণ কি, সেই ডেটটা যদি একবার পেরিয়ে যায় তাহলে কিন্তু আর কোনো রকমের সুযোগ থাকবে না অ্যাপ্লিকেশন করার। আরেকটি বিষয় বলে রাখি, কোনো রকমের এডিট উইন্ডো দেওয়া হচ্ছে না, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কারেকশানের কোনো রকম স্কোপ তোমরা পাবে না। আশা করি বোঝা গেল। এবার বন্ধুরা তোমাদেরকে দেখাবো এখানে তোমাদের বেতনটা কি থাকছে। তো এখানে 4 বছরের স্যালারিটা ফিক্সড রয়েছে, কারণ প্রথমে এদের 4 বছরের টার্ম অ্যান্ড কন্ডিশনে তোমাদেরকে নিয়োগ করা হবে। তারপর পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমাদের ফিক্সড পোস্ট মানে একদম স্থায়ী পোস্টে তোমাদের জয়েন করানো হবে। তো ফার্স্ট ইয়ারে পাবে তোমরা 40,000 টাকা পার মান্থ স্যালারি, সেকেন্ড ইয়ারে 45,000 টাকা পার মান্থ স্যালারি, থার্ড ইয়ারে 50,000 টাকা পার মান্থ স্যালারি, ফোর্থ ইয়ারে 55,000 টাকা পার মান্থ স্যালারি। অর্থাৎ এই যে এখানে 4 বছরের লিস্ট দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম তোমরা 55,000 টাকা স্যালারি পার মান্থ পাচ্ছ। খুবই ভালো একটি ইনফরমেশন, যেহেতু কন্ট্রাকচুয়াল সেই কারণে কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীকে বাছাই করে নেওয়া হচ্ছে। তো দেখো এখানে তোমাদের কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। তো অ্যাপ্লিকেশন অনলাইনে পূরণ করার পরে ফাইনালি সাবমিট বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং অবশ্যই valid phone number, mail ID দিয়ে অ্যাপ্লিকেশন করবে, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, তারপর সিগনেচার, এই সমস্তটাই আপলোড করতে হবে এবং গুগল ক্রোমে গেলেই সেই গুগল ফর্মটি তোমরা সাকসেসফুলি ফিল আপ করতে পারবে।
এবং registration receive in any other format will not be consider, অর্থাৎ তোমার অনলাইন ছাড়া অন্য কোনোভাবে অ্যাকসেপ্টেবল হবে না। আর অবশ্যই অ্যাপ্লিকেশন করার পরে একটা প্রিন্ট আউট তোমরা বের করে রাখবে, কারণ সেই প্রিন্ট আউটটা দিয়েই পরবর্তীতে তোমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন বা সিলেকশন ভেনিউতে তোমাদের নিয়ে যেতে হবে। তো অবশ্যই সেটা প্রিন্ট আউট বের করতে একদমই ভুলবে না। নিয়োগটি তোমাদের কিন্তু ভারত হেভি ইলেকট্রনিক্স পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। এবার এখানে যেই অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে সেটা হচ্ছে belindia.in, এটা হলো তার অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং সিলেকশন প্রসেসের অল ইনফরমেশান বা ডকুমেন্ট ভেরিফিকেশান, ইন্টারভিউ, যদি রিটেন টেস্ট হয়ে থাকে, অত্যাধিক ক্যান্ডিডেট হলে রিটেন টেস্ট হতে পারে, মিনিমাম ক্যান্ডিডেট থাকলে সরাসরি ইন্টারভিউ হবে এবং সেটা অবশ্যই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকেই জানানো হবে। আর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে অল ইনফরমেশন পেয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশান করার সময় অবশ্যই রেজিস্ট্রেশন করার আগে valid phone number, mail ID দেবে, ফটোগ্রাফ অ্যাটাচ করবে, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট দেবে, মাধ্যমিক পাশের সার্টিফিকেট, মার্কশিট এগুলোই তোমাদের আপলোড করতে হবে। এবং এখানে তোমাদের কোয়ালিফিকেশান বিই, বিটেক বা বিএসসি লাগবে ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, তো সেগুলো সমস্ত সার্টিফিকেট, যদি কোনো রকম কোয়ালিফিকেশান, পোস্ট কোয়ালিফিকেশান থাকে সেগুলো দেবে। ওবিসি সার্টিফিকেট তোমাদের দিতে হবে, এসসি এসটি ও পিডাব্লিউডি থাকলে দিতে হবে এবং অবশ্যই সেটা 1/12/2023-এর মধ্যে ইস্যু করা থাকতে হবে। এবার ইনকাম সার্টিফিকেট দেবে যদি EWS category হও। আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, driving licence, any other documents তোমাদের কাজে লেগে যাবে। এক্সপিরিয়েন্স থাকলে দিতে পারো, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। 2 কপি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, সেটাও তোমাদেরকে অ্যাটাচ করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে দিতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের 472 টাকা অ্যাপ্লিকেশন ফিস, 400 টাকা রেস আর 80% জিএসটি এটা দিতে হচ্ছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট পিডাব্লিউডি, এসসি এসটির মধ্যে পড়ছে তাদের কোনো রকম ফিস নেই। তো যদি জেনারেল আর ওবিসি প্রার্থী হয়ে থাকো, সেটা মেল ফিমেল বোথের কথাই বলছি, মেল প্লাস ফিমেল প্রত্যেককেই এই ফিসটা দিতে হবে, কিন্তু এসসি এসটি পিডাব্লিউডি হলে দিতে হবে না। অ্যাপ্লিকেশান শুধুমাত্র অনলাইনেই হবে এবং ইন্ডিয়ান ন্যাশনালিটি থাকলে তবেই আবেদন করতে পারবে। সরাসরি এবার অ্যাপ্লিকেশান ফিসটা দিয়ে দেবো। আর এখানে দেখো যেই লিঙ্কটি দেওয়া রয়েছে, এই লিঙ্কে তোমাদের ফিসটাকে পেমেন্ট করতে হবে। মানে online SBI, SBI collect, I collect যেই লিঙ্কটা দেওয়া রয়েছে এখানে তোমাদের ফিসটা পেমেন্ট করতে হবে। তো কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। তো এই ছিল আজকের সমস্ত আপডেট। এবার তোমাদেরকে অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিওটা দেখাবো, তোমরা কীভাবে ফিল আপ করবে। তো তুমি যে মেল আইডি থেকে অ্যাপ্লিকেশন করতে চাও সেই মেল আইডি তোমাকে চুজ করে নিতে হবে। তারপরে এখানে পরিষ্কার বলা রয়েছে যে এই মেল আইডিতে তুমি সমস্ত রকম ইনফরমেশনগুলো পেতে চাও নাকি, তাহলে অবশ্যই এখানে টিক দিয়ে দিতে হবে তোমাকে।
তো মেল আইডির এখানে পরবর্তীতে তুমি চাইলে অন্য মেল আইডিও দিতে পারো, সমস্যা নেই। তো অবশ্যই যেই মেল আইডি দাও না কেন তোমাকে অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার এবং মেল আইডি দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার তোমার নাম চাওয়া হয়েছে, তো এখানে যে নামটি দেবে অবশ্যই যাতে তোমার মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেটে তোমার যা বয়স এবং নাম রয়েছে সেইটাই এখানে বসাবে। ডেট অফ বার্থ চাওয়া হয়েছে, তো আগেই বলে দিয়েছি যে মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট অনুযায়ী তোমার যা ডেট অফ বার্থ রয়েছে সেটাই তোমাকে এখানে বসিয়ে দিতে হবে। দেন রয়েছে জেন্ডার, তো মেল ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারবে, মেল ফিমেল ট্রান্সজেন্ডার প্রত্যেকেই আবেদন করতে পারবে। তো তোমরা কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছো অবশ্যই সেই মতো তোমরা টিক দিয়ে নেবে। দেন ক্যাটাগরি রয়েছে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি এবং এসসি এসটি প্রত্যেকের জন্যই সুযোগ রয়েছে। তো তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো অবশ্যই দেবে। যদি জেনারেল হয়ে থাকো সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, কিন্তু এসসি এসটি ওবিসি প্রার্থী বা ইডাব্লিউএস হলে পারে অবশ্যই ভ্যালিড কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে। এবার আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে উইদাউট স্পেস, কোনো রকম স্পেস দেবে না। তো তোমাদের যে আধার নাম্বারটা রয়েছে অবশ্যই খুব সুন্দরভাবে নির্ভুলভাবে একদম টুকে দেবে এখানে। দেন মোবাইল নাম্বারের জায়গায় অবশ্যই মোবাইল নাম্বার বসাতে হবে। তো অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার বসাবে, যাতে করে সিলেকশন প্রসেসের সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান বিটেক, বিই, BSc সব রকমের রয়েছে। তো তোমার যদি বিটেক থাকে তো বিটেকের ঘরে টিক করবে, যদি বিই থাকে বিই, যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকে 4 বছরে তাহলে সেটা তোমার যেই কোয়ালিফিকেশান রয়েছে সেই মতো দেবে। পার্সেন্টেজ কত সেই পার্সেন্টেজ বসাতে হবে। কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছো চুজ করতে হবে। দু রকম পোস্ট হচ্ছে, একটা ইলেকট্রনিক্স একটা মেকানিক্যাল। যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টটি টিক করবে। এক্সপিরিয়েন্স থাকলে দেবে। এবার দেখো ফিজের চালান নাম্বার তোমাকে বসাতে হবে। তো ফিজটা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর জন্য ম্যান্ডেটরি, এসসি এসটিদের জন্য কোনো রকম ফিজ লাগবে না। ডিসএবিলিটি যদি থাকে ইয়েস দেবে, যদি না থাকে তাহলে নো। এগুলো করার পরে এখানে তোমাদের একটা টিকমার্ক বসিয়ে দিতে হবে যে I have read and agree the above declaration. Then তোমাকে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে এবং এই সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। ফিস পেমেন্টের অপশনটি অন্যরকম রয়েছে। যদি তোমরা ফিস পেমেন্টের অপশনটি কীভাবে হবে সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। এবং ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার আগে একবার তোমরা চেক আউট করে নেবে, যাতে করে কোনো রকম ভুল তোমাদের না ধরা পড়ে। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকল।